কি করতেছেন আপনি এগুলা?
হ্যাঁ
আমার কাছে আসবেন না প্লিজ।
শোনো,
না, আমার কাছে আসবেন না।
তুমি হলে একটা ফুটান্ত গোলাপ, আর গোলাপের সুঘ্রাণ নিতে আমার খুব পছন্দ।
আপনি আমার কাছে আসবেন না। না না বলছি না, আপনি আমার কাছে আসবেন না।
শোনো।
এটা আমার কই নিয়ে এলেন আপনি? জায়গা তো কিছুই চিনি না।
তাঁতি রান্না নিয়েছি তোমাদের।
আপনি কি ড্রেস পরেছেন এগুলো? আমি তো এগুলো জীবনেও পরি না। আর আপনি কইছেন আমার শহরে নিয়ে যাবেন, এই জঙ্গলের ভিতরে কই নিয়ে আইছেন?
ওই তো তাঁতি দেবান রেনছি, তাঁতি দিমু।
আমার খুব ভয় লাগতেছে এখানে।
আরে বয়টা তার নাই,
কি ঘন জঙ্গল।
সামনে সার আছে, সারের সামনে তো তোমার আবার আবার চাওয়া না।
কোন স্যার?
আমার একটা সার আছে,
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে তোমার নিচে বলছে নিয়ে যাই।
আচ্ছা, এইটা আমার কোন রুমে নিয়ে আইলেন?
আরে বাও, এটা এটা সারের রুম।
আমার চাকরি টাকরি লাগবো না, আমি যাইগা।
আর বাহাও, এটা সারের রুম। সারে আবার নিচে।
সুবিধা লাগতেছে না আমার কাছে।
না না
ভাই আমি চাকরি টাকরি করবো না, আমার ছেড়ে দেন, আমি যামুগা।
না, আমার থাল ছবি ভালো লোক, বাও আবার নিচে থাল। আর একটা তা থাল যাতে তাই দিও।
মানে এগুলা কি কথা বলতেছেন আপনি? আমার মনে সন্দেহ হয়েছিল যে কোন একটা ঘটকা আছে, আমার মনে সন্দেহটা ঠিক হয়েছে। আমার আসলে এখানে আসাটাই ভুল হয়েছে। আমি এখান থেকে কিভাবে বের হবো এখন?
বলে থাক, এত পয়সা যাবি না।
আল্লাহ, তুমি আমার কোন বিপদের ভিতরে ফেলাইলা? আমি কেলে কেন আইলাম? আমি যাবো কেমনে এখান থেকে?
আমার তুমি থাক।
ওয়ালাইকুম সালাম। কি খবর? তোরা যা বলছিলাম সব ঠিকঠাক মতো আইছে তো?
হ্যাঁ সব আছে।
হ্যাঁ, জিনিস তো ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটাই জিনিস।
একের জিনিস।
হ্যাঁ না, কোনো বেতাল নাই।
আচ্ছা, কোনো ভেজাল টেজাল তো করবো না? যা করবো তাই কর, যা বলবো তাই করবো তো?
হ্যাঁ তাই করবো।
যদি সমস্যা হয় তাহলে কিন্তু টাকা দিছি ঠিকঠাক মতো, টাকা কিন্তু আমি ওঠাই নিতে পারি, বুঝছস? কথাটা মনে রাখিস।
আরে না স্যার, কোনো সমস্যা হবে না, আপনি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা, দেখতেছি বিষয়টা কি হয়েছে।
আচ্ছা যান।
বাহ,
আমার কিছু করেন না প্লিজ, আমার ছেড়ে দেন। আমি এখানে আসতে চাই না, ওই যে আমার এখানে জোর করে নিয়ে আসছে।
আশ্চর্য একটা বিষয় আমি বুঝলাম না, আমি এরকম করতেছ কেন?
আমার সাথে কিছু করবেন না প্লিজ, আমি খুব অসহায় একটা মেয়ে।
আশ্চর্য, আমি কি তোমার সাথে কিছু করতে আইছি এখানে? এটা রাখো, বালিশটা রাখো, বালিশটা অন্তত রাখো নিচে।
না,
করছি। তোমার কি বলে নিয়ে আসছে এখানে? চাকরির কথা বলছে না? তোমার তো চাকরি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছে, তাই না?
এই রুমের ভিতরে কিসের চাকরি?
রুমের ভিতরে চাকরি, যে বাসাটা দেখতেছো বাসাটা পুরোটাই আমার। এখানে যে তিরিশ চল্লিশটা রুম দেখতেছো, এটা আমার একটা শুটিং হাউসের মতো। হ্যাঁ, এখানে আমার একটা ম্যানেজার দরকার, আমি তার জন্য তোমার নিয়ে আসছি, অন্য কোনো ই নাই। তুমি এটা রাখো, ভয় পায় না। এই আমি অন্যরকম না তো, তোমার বয়সী আমার একটা বোন আছে, তোমার মতোই দেখতে। তুমি ভয় ভয় পেতেছো কেন? ঘটনা হচ্ছে তোমার যে নিয়ে আসছে ভবন, ও হচ্ছে মেয়েদের সাপ্লাই দেয়। আমি জানি, আমি সবসময় অসহায় মেয়েদের সাহায্য করি। হ্যাঁ, এখন হচ্ছে আমি ওর বলছি যে অসহায় দেখে একটা মেয়ে নিয়ে আসবি, যাতে ও আমাদের যে কাজগুলো আছে সম্পূর্ণ কাজ দেখাশোনা করতে পারে ঠিকঠাক মতো। আর তুমি কিভাবে এইরকম করতেছো, আমার ওইরকম উদ্দেশ্য নাই আর ওইরকম কোনো নেশাও নাই, ঠিক আছে? ভয়ের কোনো কিছু নাই, তুমি আমাকে বড় ভাইয়ের মতো দেখতে পারো। আর আমার যে বাড়িঘর যা আছে সবকিছু তুমি দেখাশোনা করবা, ঠিক আছে?
আচ্ছা
এখন আর কোনো ভয় না রেখে তুমি তোমার নিজের বাড়ি মনে করে তুমি ই করতে পারো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও। ফ্রেশ হয়ে আমি আছি ওর পাশেই, তুমি আমার সাথে একটু দেখা করবা, ঠিক আছে? ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে, যাই।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমারে বাঁচাইছে, কত বড় বিপদের হাত থেকে আল্লাহ আমার রক্ষা করছে।
কি ব্যাপার,
আপনি কে?
আমাদের বাসায় এত সুন্দর মাইয়া তোমার তো আগে কখনো দেখি নাই।
আমি নতুন আসছি।
ও নতুন আসছো, বসো বসো, সমস্যা নাই। নতুন নতুন লাইনে আসলে এরকমই হয়, সবাই বলে আমি নতুন আসছি।
মানে আপনি কি বলতে চাইতেছেন?
আর শোনো, এত ভঙ্গিতা করো না তো, এত ভঙ্গিতা ভালো লাগে না। যে জন্য আসছো আসুক, আমরা সেটা ফেলাই।
মানে
আর মোটা অঙ্কের টাকা দিমু।
আমার আমার টাকা পয়সা লাগবে না, আপনি আমার শরীরে টাচ করবেন না।
হ্যাঁ, হরিণ আর বাঘ একসাথে থাকলে দেখো না, হরিণ খালি দৌড়াইতেই থাকে আর বাঘ খালি পিছনে ছুটতেই থাকে। তুমি যত পারো চিল্লাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আজকে তোমার কাছে পাইয়া আমি তো ছাড়তে পারব না।
কি করতেছেন আপনি এগুলা?
হ্যাঁ
আমার কাছে আসবেন না প্লিজ।
শোনো, তুমি তুমি হলে একটা ফুটান্ত গোলাপ, আর গোলাপের সুঘ্রাণ নিতে আমার খুব পছন্দ।
না, আমার কাছে আসবেন না। আপনি আমার কাছে আসবেন না। না না বলছি না, আপনি আমার কাছে আসবেন না।
শোনো, জীবনে অনেক ফুল দেখছি, রজনীগন্ধা, হাসনা হেনা।
এই
আমার বাঁচান প্লিজ, আমার বাঁচান।
কি সমস্যা এখানে?
কিরে তুই আবার এরকম কি করতেছস?
ভাইয়া? না মানে
উনি উনি
হ্যাঁ, এই তুই আর ভালো হবি না? তোরে না কইছি যে এই এলাকা আমি শাসন করি, তুই আমার ভাই হইয়া যদি এইগুলা কইরা বেড়াস এলাকার মধ্যে, মানুষ কি বলবো? আর একটা নিরীহ মায়া, আর অনেক দরিদ্র, ওরা অনেক নিরীহ, আসছে আমাদের বাসায় কাজের জন্য, তুই এই মেয়ের সাথে এগুলো করবি? তুই কি আর ভালো হবি না?
ভাইয়া ভালো হয়ে যাবো, আজকের মতো কাম করছি।
যা যা আমার চোখের সামনে দিয়ে যা। এই, তুমি বসো এখানে। ও হচ্ছে আমার ছোট ভাই, ওর কথায় তুমি কিছু মনে করো না, হ্যাঁ? আর আজকের পর থেকে আমি তোমার খেয়াল রাখবো, তোমার কোনো সমস্যা নাই। আর তুমি যদি চাও আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিতে চাই। কি বলো তুমি?
না না, এটা কি করে হয়? আপনি অনেক বড় লোক মানুষ, আপনি আমাকে দয়া করছেন।
আর না, এখানে দয়ার কিছু নাই। আমি আমি আসলে এখনো বিয়ে শাদী করি নাই। আমি তোমার মতো এরকম একটা মেয়ে খুঁজছিলাম, হ্যাঁ, যে থাকবে সৎ ও নির্ভীক, হ্যাঁ, সবসময় মানে তার চরিত্রটা সে ধরে রাখবে। তুমি সে আমি যা দেখলাম তুমি সেটা ধরে রাখছো। আচ্ছা, আমার ওটা ছোট ভাই, আমি ওটা দিয়ে তোমার পরীক্ষা করছি, দেখি তুমি কীরকম।